আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি শেখ শামসুল। তো আজকে আপনাদেরকে গ্রামগঞ্জে যে টিউবওয়েল বসানো হয়, সাবমার্সিবল যে মোটর বসানো হয় সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে বসানো হয় মোটরগুলো আপনারা বেশ পুরো ভিডিওটা যদি দেখেন বুঝতে পারবেন কিভাবে মোটরটা বসানো হচ্ছে।
জায়গা হই কুয়াই সাইবেলে।
সাবমার্সিবল এটা ফুল চার ইঞ্চি, চার ইঞ্চি ফাইভ ঢোকানো হবে। এখন চার ইঞ্চি বোরিং করতেছে। দেখেন এটা মানুষের টেকনিক, এখানে কোনো মেশিন, মেশিনের মাধ্যমে কিন্তু নিচে মাঠে খোদাই করা হয় না। এটা প্রযুক্তি, এটা পুরাই হাতে। এটা দুইশো দুইশো ফুট মোটর নিচে গভীরে যাবে, মাটির দুইশো ফুট, দুইশো দশ ফুট বর্তমানে মাটির গভীরে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কি একটা চমৎকার আসলে টেকনিক। এভাবে কিন্তু চারজন মানুষই এই দুইশো দশ ফুট খোদাই করে ফেলছে শুধু হাতের চাপে, পানি এবং লোহার এগুলো দিয়ে। কি সুন্দর করে পাইপগুলা নিচে ঢোকানো হচ্ছে। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ফেসবুক পেজ পেজে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজে Sheikh Shamsul U A E পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউবে সেম আমার Sheikh Shamsul U A E YouTube channel. দেখেন এখন ফাইভ চার ইঞ্চি ফাইভগুলো ঢোকানো হচ্ছে। একটা বসানোর জন্য তিন দিন সময় লাগে, একটা সাবমার্সিবল বসানোর জন্য তিন দিন সময় লাগে। এটা সাধারণত গ্রামে এভাবে বসানো হয়, কিন্তু ওটা উন্নত মোটরের মাধ্যমে সেটা বসানো হয়, মাঠেগুলা খনন করা হয়। তো সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন কিভাবে বসানো। কারো এগুলা একটা মোটর বসাতে মিনিমাম আপনার এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা মতো খরচ হয়। যাদের <clears throat> দুশো ফুটের উপরে বসানো হবে এদের থেকে আরো অনেক বেশি খরচ হয়। তো যারা দুইশো দশ ফুট মতো নিচে গভীরে দিয়ে লেয়ার পাওয়া যাবে তাদের কিন্তু এক লাখ টাকার মধ্যে হয়ে যাবে। এটা ফুল চার ইঞ্চি এক গোড়া একটা মোটর। তো এই জন্য বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন কার কত কত খরচ হয়, কিভাবে সব কিছু আমি ভিডিওতে বলে দিয়েছি। এটা ফুল চার ইঞ্চি একটা পাইপ, পুরোটাই দুইশো দশ ফুট, দুইটা ফিল্টার দেওয়া হয়েছে এবং আপনাদের মিস্ত্রি খরচ আসবে এই বাইশ তেইশ হাজার টাকা মিস্ত্রি খরচ আসবে আপনাদের। এ ফুট হচ্ছে একশো টাকা করে। তো আপনাদের পাইপের পাইপ সামান এগুলা হয়তো ধরেন না পঞ্চাশ ষাট হাজার টাকা এগুলো আসবে, এক লাখ টাকা ধরেন, এক লাখ টাকা দিয়ে আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে। যারা সামারশিয়াল বসাতে চাচ্ছেন তারা অবশ্যই এরকম দোকানদারের ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের ভালো ভালো মানের সামান দিয়ে আপনারা কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পারবেন। এখন কিন্তু খনন করা হয়ে গেছে, এখন চার ইঞ্চি পাইপগুলা কিন্তু নিচে দেওয়া হচ্ছে। এটা দেওয়ার পরে মোটরটা ঢোকানো হবে। এরপরে দেখবেন কিন্তু পাইপের আশেপাশে যে ফাঁকা রয়েছে সে ফাঁকার মধ্যে কিন্তু বালু দিতে হয়। বালুর বস্তাকে সেখানে রেডি করা আছে। পাইপগুলা কিন্তু গিলু দিয়ে অর্থাৎ গাম দিয়ে এরপরে একটার পর একটা একটাকে জয়েন করা হয়। জয়েন করে সুন্দরভাবে নিচে ঢোকানো হচ্ছে। দেখেন বালুগুলা কিন্তু নিচে দেওয়ার কারণ হচ্ছে পাশে যখন ফাঁকা থাকে ফাঁক ফাঁকা জায়গাটা ভরাট করার জন্য, যাতে পাইপটা নড়াচড়া না করে এবং নিচে নিচেও না যায় উপরেও না উঠে। পানির প্রেশার অনেক সময় উপরে উঠতে পারে, নিচেও চলে যেতে পারে। তার কারণে আশেপাশে যে ফাঁকা রয়েছে সে ফাঁকাগুলোর মধ্যে কিন্তু চিকন বালু দিয়ে, যে আমরা বালু দিয়ে ঘরের প্লাস্টার করে সেভাবে দেখুন এখন মোটর ঢুকানো হচ্ছে। দেখেন মোটরটা, এই মোটরটা এখন পুরোটাই ঢোকানো হচ্ছে। তো আপনারা যাদের ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।